দেখো, সামাজিক চুক্তি মতবাদে লকের ধারণা ব্যক্ত করো। হবসের কি ছিল? লেভিয়াথান ছিল, যেটা হয়েছিল 1600 কত সালে বলো তো?
হুম। 50।
না, 51 সালে, ঠিক আছে, 51 তো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে তোমার এটা হচ্ছে লকের হচ্ছে 1690, 51 90, পরেরটা 1762, তাই না, রুশো।
1690। হ্যাঁ।
তাহলে 1690 সালে প্রকাশিত টু ট্রিটিসেস অফ গভর্নমেন্ট, অনেক জায়গায় সিভিল গভর্নমেন্ট লেখা আছে, যেভাবে একভাবে লেখবা।
হুম। হুম।
নামক গ্রন্থে রাষ্ট্রের ছয়টা রফালা একার, ওই রাষ্ট্রের ওখানে পেট কাটার স দাও, মূর্ধন্য স যেটাকে বলে।
হুম।
উৎপত্তি সম্পর্কে লক তার অভিমত ব্যক্ত করেছেন।
হুম।
হবসের মতো লকও প্রাকৃতিক অবস্থা নিয়ে তার আলোচনা শুরু করেছিলেন, কিন্তু লক চিত্রিত প্রাকৃতিক অবস্থা ছিল হবস এর কাল্পনিক বা হবস কাল্পনিক প্রাকৃতিক অবস্থার কল্পিত আছে, তাই তো?
হবস কল্পিত। হুম।
হ্যাঁ ঠিক আছে, এটাও লেখা যাবে, হবস কল্পিত প্রাকৃতিক অবস্থার বিপরীত।
হুম। হুম।
ঠিক আছে। তারপর এই প্রাকৃতিক অবস্থাকে লক, লকে কি হর্ষ হবে?
হুম।
না থাক। প্রাক রাষ্ট্র, ছয়টা রফলা ওটাই করো, আবার ছটা ঠিক করো।
নৈতিক।
রাষ্ট্রনৈতিক বলে বর্ণনা করেছেন।
হুম।
এরূপ প্রাকৃতিক অবস্থায় সমাজ জীবনের অস্তিত্ব বর্তমান ছিল, তাই তো?
হুম।
মানে এখানে লক বলেছে হবসের ভাষায় তখনও সমাজ ছিল কি না, বা কেউ বলেছে যে সমাজ ছিল তখন, রাষ্ট্র ছিল না, সেরকম একটা কথা বলা হয়েছে।
রাষ্ট্র ছিল না।
কিন্তু এখানে লক কি বলেছে একেবারে সোজাসুজি যে সমাজ জীবনের অস্তিত্ব বর্তমান ছিল, তখন মানুষের জীবনযাত্রা নিয়ন্ত্রিত হতো প্রাকৃতিক নিয়মের দ্বারা।
হুম। হতো। হুম।
স্বভাবতই ওই নিয়ন্ত্রিত জীবনে সাম্য ও স্বাধীনতা বিরাজ করত।
হুম।
মানুষ পরিচালিত হতো যুক্তি ও বিবেকের দ্বারা।
যুক্তি ও বিবেকের দ্বারা।
কিন্তু এই যে হবস যেটা বলেছিল নিঃসঙ্গ, দরিদ্র, ঘৃণ্য, পাশবিক, স্বল্পায়ু, আর মানুষকে কি বলেছিল ক্ষমতালোভী, এসব বলেছিল না?
হুম। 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 হুম।
কিন্তু লকের দুনিয়া বা লকের পৃথিবী কিন্তু সম্পূর্ণ আলাদা, দেখেছো?
হ্যাঁ।
তারপরের পেজে কি বলেছে?
সেই প্রাকৃতিক অবস্থায়।
সেই প্রাকৃতিক অবস্থায় মানুষ জীবন বা মনুষ্য জীবন,
হুম। সম্পত্তি ও স্বাধীনতার অধিকার ভোগ করত।
মানুষ জীবন, সম্পত্তির ও স্বাধীনতার অধিকার ভোগ করত।
হুম।
হ্যাঁ ঠিক আছে। ওইসব অধিকারকে প্রাকৃতিক অধিকার বলে চিহ্নিত করেছেন। এই যে হবসের লকের ভাষায় প্রাকৃতিক অধিকার কি, এই লাইনে আছে কিন্তু, হ্যাঁ, যে মানুষ জীবন, সম্পত্তি এবং স্বাধীনতার অধিকারটা ভোগ করত।
হুম। হুম। হুম।
এই যে তিনটে অধিকার, জীবন, সম্পত্তি এবং স্বাধীনতার অধিকার, এটাকেই লক বলেছে প্রাকৃতিক অধিকার।
এটাকেই প্রাকৃতিক অধিকার বলেছে। হুম।
কিন্তু ওই প্রাকৃতিক অবস্থাও কাম্য ছিল না, কারণ হ্যাঁ, কাম্য মানে হচ্ছে যেটা মানুষ কামনা করে, চায়, সেটাও কাম্য ছিল না।
কাম্য মানে? কাম্য মানে? আচ্ছা আচ্ছা।
এর কারণটা কি বলেছে? এক নাম্বার, প্রাকৃতিক আইনের কোনো সুস্পষ্ট সংজ্ঞা তখন ছিল না। সংজ্ঞা মানে হচ্ছে কাকে বলে, তাই তো?
হুম।
মানে প্রাকৃতিক অধিকারটা কি।
হুম। হুম।
প্রাকৃতিক আইনের কোনো সুস্পষ্ট সংজ্ঞা ছিল না। দ্বিতীয় নাম্বার আছে আইনের ব্যাখ্যার, ব্যাখ্যা বানানটা ভুল আছে মনে হয়, ব্যাখ্যার কোনো ব্যবস্থা ছিল না, ব্যাখ্যা বানানটা ঠিক করবা।
আইনের ব্যাখ্যার কোনো আকার কি অক্ষর?
হুম, ওই ক্ষয় আবার জফলা হবে, হ্যাঁ ক্ষয় জফলা আকার ব্যাখ্যার।
ক্ষয় জফলা। হুম।
আর ওই আগেরটায় বয় জফলা আকার আছে না, ওই আকারটা থাকবে না, বয় জফলা ক্ষয় জফলা আকার ব্যাখ্যার কোনো ব্যবস্থা ছিল না।
হুম।
3 নম্বর, ওই আইনের বলবৎ করার কোনো উপায়ও ছিল না, যেহেতু রাষ্ট্র নেই কারো, এই যে তোমার প্রাকৃতিক আইন আছে, এই আইন তো রাষ্ট্র কর্তৃক বলবৎ হয়, কিন্তু ওখানে আইন নেই, আদালত নেই, পুলিশ সিস্টেম নেই, ওই আইনটাকে বলবৎ করার জন্য মানে এস্টাবলিশ করার জন্য কোনো সিস্টেম ছিল না।
হুম। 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 হুম।
প্রাকৃতিক অবস্থায় এই অসম্পূর্ণতার জন্য মানুষের জীবন নিরাপদ ছিল না।
হুম।
তারপর কি আছে, প্রাকৃতিক অধিকারগুলোকে মানুষ সুষ্ঠুভাবে ভোগ করতে পারতো না, তাই তারা চুক্তির মধ্য দিয়ে রাষ্ট্র সৃষ্টি করলো বা করেছিল।
হুম। হুম।
লকের মতে চুক্তি হয়েছিল দুটি, আর হবসের চুক্তি ছিল একটি।
হুম। হুম।
সেটা কার ছিল? জনগণ এর সঙ্গে জনগণের চুক্তি, রাজা কিন্তু এর মধ্যে ছিল না।
হ্যাঁ। হুম।
কি বলেছে দেখো, প্রথম চুক্তিটি হয়েছিল জনগণের নিজেদের মধ্যে এবং দ্বিতীয় চুক্তিটি হয়েছিল জনগণের সঙ্গে সরকারের।
হুম। সরকারের।
প্রথমটা লকের ছিল কিন্তু জনগণের নিজেদের মধ্যে, দ্বিতীয় চুক্তিটা কিন্তু সরকারের সঙ্গে ছিল না।
হুম। হুম।
প্রজাদের জীবন, সম্পত্তি ও স্বাধীনতার অধিকার রক্ষায় ব্যর্থ হলে সরকারকে ক্ষমতাচ্যুত করার অধিকার লক জনসাধারণের হাতে প্রদান করে। এগুলো কিন্তু এক ধরনের কাল্পনিক তত্ত্ব, ঠিক আছে?
হুম। হুম।
এইভাবে লক রাজনৈতিক সার্বভৌমিকতার জন্ম দিয়েছিলেন।
হুম।
তারপর কি আছে, জন লকের সামাজিক চুক্তি মতবাদের কিছু প্রধান সমালোচনা নিচে তুলে ধরা হলো। এবার দেখো কি বলেছে, ঐতিহাসিক নির্ভুলতার অভাব।
হুম।
সমালোচকদের মতে লকের প্রাকৃতিক অবস্থা এবং সামাজিক চুক্তি এর ধারণাগুলি ঐতিহাসিক বাস্তবতার সাথে বা সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।
হুম।
মানব সমাজের উৎপত্তি এবং বিকাশের প্রকৃত ইতিহাস লকের বর্ণনার
বর্ণনার চেয়ে অনেক বেশি জটিল।
আচ্ছা এখান থেকে একটা ন কেটে দাও, প্রথম নটা
বর্ণার
বর্ণনা,
বর্ণনার বর্ণনা বর্ণনা ঠিক।
তাহলে রেপটা আগের আগের যে ন আছে ওর উপরে দাও,
হুম। ওটার উপরে দিতে গেছিলাম।
ওই পরের নর উপরে দিয়েছো তো, এই জন্য ভুল হচ্ছে আর কি। হ্যাঁ, বর্ণনার চেয়ে অনেক বেশি জটিল
হুম।
হয়েছে।
হুম।
প্রথমটা কি, ঐতিহাসিক নির্ভুলতার অভাব, এটা কিন্তু শুধুমাত্র লকের না, এই সমস্যাটা কিন্তু হবস, লক, রুশো প্রত্যেকেরই, মানে এই সামাজিক চুক্তি মতবাদেরই একটা খামতি বা হ্যাঁ কনসেপ্ট না, খামতি মানে হচ্ছে ভুল একটা, মানে কি বলে ওটাকে,
হ্যাঁ। তিনজনের মেন খামতি থেকে যাচ্ছে এটাই। হুম।
সমালোচনা আর কি।
হুম। তিনজনই একই জিনিসটা নিয়েই সমালোচনা করছে।
না না, ওরা সমালোচনা করবে কেন, ওদের সমালোচনা করা হয়েছে, মানে ওদের তত্ত্বের ওই জিনিসটা কমতি আর কি, বোঝা গেল?
ও, আচ্ছা, তিনজনের সেম জিনিসটা কমতি জিনিস।
হ্যাঁ। তারপর দেখো ব্যক্তি কি আছে, স্বাতন্ত্র্যের উপর অতিরিক্ত জোর।
ব্যক্তি ব্যক্তি স্বাতন্ত্র্য।
ব্যক্তি স্বাতন্ত্র্য মানে কি, জনগণকে অতিরিক্তভাবে স্বাতন্ত্র্য দিতে হবে, মানে স্বাধীনতা দিতে হবে, যেটা ভয়াবহ রূপ ধারণ করতে পারে।
হুম হুম
লকের মতবাদে বা মতানুসারে ব্যক্তির স্বাতন্ত্র্য এবং ব্যক্তিগত অধিকারের উপর অত্যাধিক জোর দেওয়া হয়েছে।
হুম
মতবাদে ব্যক্তি স্বাতন্ত্র্য এবং ব্যক্তিগত অধিকারের উপর অত্যাধিক জোর দেওয়া হয়েছে। তারপর কি বলেছে, সমালোচকরা মনে করেন
হুম
এটি সামাজিক সংহতি এবং সমষ্টিগত কল্যাণের গুরুত্বকে উপেক্ষা করে।
হুম
কারণ মানুষ নিজেরটা নিজে ভালো বুঝবে, সমাজের দিকে তাকাবে না।
হুম।
তাহলে কি হবে, এই ব্যক্তি স্বাতন্ত্র্য এর উপর অতিরিক্ত জোর দিলে সমাজ বা রাষ্ট্রের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তারপরটা দেখো, 3 নাম্বার, সম্পত্তির ধারণা। লক ব্যক্তিগত সম্পত্তির অধিকারকে অত্যন্ত গুরুত্ব দিয়েছিলেন।
হুম।
সমালোচকরা বলেন এটি অসমতার এবং সামাজিক অবিচারের দিক পরিচালিত দিকে, এটি অসমতা এবং সামাজিক অবিচারের দিকে পরিচালিত করতে পারে, মানে এই ধারণাটি আর কি, ব্যক্তি সম্পত্তির ধারণা।
করতে পারে, পরিচালিত করতে। হুম।
তারপর কি বলেছে, সম্পত্তির ধারণাকে কেন্দ্র করে সমাজে ধনী ও গরিবের ভেদাভেদ বাড়তে পারে।
ভেদাভেদ।
ওখানে ওটা কাটো, গোল গোল দিয়ে দুটো দাগ দিয়েছো না একটা, ওটা কাটো, একটা দাড়ি দাও ওখানে।
হুম।
ওই যে উপরে, ওই যে উপরের যে পয়েন্ট আছে না, সম্পত্তির ধারণা, ওর সঙ্গে একসঙ্গে মার্জ হয়ে যাবে ওটা।
হ্যাঁ। ও।
হ্যাঁ, আরে খোপটা কেটে দাও, মানে ওটা একসঙ্গে আর কি, এর সঙ্গে।
হুম
সংখ্যালঘুদের অধিকার। লকের মতবাদে সংখ্যাগরিষ্ঠের ইচ্ছাকে প্রাধান্য দেওয়া হয়েছে। সমালোচকরা মনে করেন এটি সংখ্যালঘুদের অধিকারকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে।
হুম
মানে সবসময় জনগণের শাসন বা গণতন্ত্র যে সিস্টেম আছে, মনে করো যে কোনো জায়গায় এটাকে সবার থেকে ভালো সিস্টেম বলা হয়, কিন্তু অধিকাংশ লোক যে দলে থাকবে আর যে যে দলটা, যে দলের লোক কম থাকবে, লোকের পরিমাণ, সেই দল কি হবে, ওই সংখ্যাগুরুদের দ্বারা সংখ্যালঘুরা অত্যাচারিত হতে পারে।
হুম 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 হুম
তাহলে কি করতে হবে, সংখ্যালঘুদের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্যে তাদের জন্য আলাদা রকম রিজার্ভেশনের প্রয়োজন আছে।
হুম
পরে দেখো 5 নম্বর কি বলেছে, নারীর অধিকার। লকের সামাজিক চুক্তি মতবাদে নারীর ভূমিকা এবং অধিকার স্পষ্টভাবে আলোচিত হয়নি।
হুম
সমালোচকরা মনে করেন এটি লিঙ্গভিত্তিক অসমতাকে উপেক্ষা করে। এটা আসলে সেইভাবে ধরা উচিত না, কারণ ওদের যে মতবাদ সেটা কিন্তু খুব সুস্পষ্ট না।
হুম।
আর এই যে নারীবাদ মনে করো বা নারীদের যে ক্ষমতায়ন বা অধিকার, সেই সময় মানুষেরই কোনো অধিকার ছিল না, বোঝা গেল?
আচ্ছা,
আর নারীদের অধিকার তো অনেক দূরের ব্যাপার।
দূরেই থাকুক।
তো তাও একটা পয়েন্ট আছে, কোনো অসুবিধা নেই। পরে দেখো উপসংহারে কি বলেছে, জন লকের সামাজিক চুক্তি মতবাদে একটি মতবাদ একটি প্রভাবশালী রাজনৈতিক তত্ত্ব।
হুম।
আচ্ছা, মতবাদে লিখেছো তো, ওই দয়কাটা কেটে দাও।
হুম।
কেটেছো?
হুম।
যা সরকারের বৈধতা এবং নাগরিকদের অধিকার সম্পর্কিত ধারণাগুলিকে গভীরভাবে প্রভাবিত করেছে। আর আছে নাকি?
না।
এটা হয়ে গেছে?
হ্যাঁ।
তো একটু পড়ো।
মুখস্থ করে নেবো নাকি?
হ্যাঁ, মুখস্থ।